স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। হয়তো সারাদিন পরে বললাম, কিন্তু এখন ভিডিওটা করতে বসেছি তাই জন্য এখনই বললাম। আর এদিকে দেখো আমার সব মাসের বাজার, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে, তোমাদের দাদাভাই এগুলো নিয়ে এসছে। এখানে অনেক কিছু রয়েছে দেখো, এখানে যে নুন, সার্ফ এক্সেল, বিস্কুট, মুসুরির ডাল, ময়দা, চিনি, ধোকার প্যাকেট, যেহেতু আমরা শনিবার দিন নিরামিষ খাই, ধোকা। এখানে আছে গুড়ের বাতাসা, হলুদ, লঙ্কার গুঁড়ো, চা পাতা আর পাঁচ প্যাকেট সর্ষের তেল। ঠিক আছে, এই হচ্ছে আমার মুদি মশলা বাজার। আর ওই যে আমি যে জন্মাষ্টমীতে ঠাকুরকে ভোগ রান্না করে দেব তার জন্য এই বাজারগুলো করে নিয়ে এসেছি। আবার পাতা নিয়ে এসেছি, পাতা তো লাগবেই। আর নিয়ে এসেছি হচ্ছে গোবিন্দভোগ চাল। সব থেকে ভালো জিনিস হচ্ছে যেটা, সেটা হচ্ছে ঠাকুরের জামা। দেখো এখানে আছে মুগ ডাল, কারণ খিচুড়ি বানাবো পরশু দিনকে, কালকে না। এখানে আছে হচ্ছে গুড়, সাবু, এখানে আছে ধনের গুঁড়ো। এখানে অনেক কিছু আছে, এই যে কাজু বাদাম, জিরের গুঁড়ো, তোমাদের দাদা নিয়েছে দেখো, এগুলো চিড়ের মোয়া, চিড়ের মোয়া। এখানে আছে পাঁচ ফোড়ন, খিচুড়িতে ফোড়ন দিতে হবে, সবজির তরকারিতে ফোড়ন দিতে হবে, ঘ্যাট করবো একটা। এখানে আছে কাজু বাদাম, এই কিশমিশ, এটা হচ্ছে পায়েসের জন্য। আর এখানে আছে সুজি, কারণ হচ্ছে ইয়ে সুজি দিয়ে ময়দা দিয়ে মালপোয়া ভাজবো আর তালের বড়ার মধ্যে দেবো সুজি। আমরা সুজি, কলা, নারকেল সব দিয়ে তালের বড়া করি, ময়দা সব দিই, দিয়ে তারপরে তালের বড়া করি হলো। আর এখানে রয়েছে হচ্ছে মেন অ্যাট্রাকশন ঠাকুরের জামা। আমরা যেই ঠাকুমার থেকে ঠাকুরের জামা কিনি সেই ঠাকুমার দোকানে আমরা আজকে ঢুকতেই পারিনি। তো এই যে ঠাকুরের জামা আমি এরকম নিয়েছি। আমার তো গোপাল গোপাল ঠাকুর না, আমার কৃষ্ণ জগন্নাথ ঠাকুর। তো জগন্নাথের জন্য দুজনের জন্য দুটো একরকম নিয়েছি। আর এইটা পরাবো হচ্ছে সুভদ্রাকে। ভালো হয়েছে না? তিনটে সবুজ পাইনি, তিনটে সবুজ পেলে তিনটে সবুজই একসঙ্গে নিয়ে নিতাম। একটা হলুদ নিয়েছি আর দুটো সবুজ নিয়েছি। এই যে মাঝখানে বোন বসে তো, বোনের জন্য একটা আলাদা কালার নিয়েছি আর দুই ভাইয়ের জন্য একই কালারের নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা এগুলো কমেন্টে জানিও, হ্যাঁ। আর এই তো এই বাজারই করেছি, আর এখনো বাজার বাকি আছে। বাজার বলতে বাকি আছে বলতে নারকেল, কলা, মানে ফল বাজারটা বাকি আছে। ফল ফুল এগুলো তোমাদের দাদা কালকে গিয়ে কিনে এনে দেবে। ফল বাজারের মধ্যে বলেছি কালকে লুচি, সুজি, তারপরে সাবুর পায়েস, মালপোয়া, তালের বড়া, বিভিন্ন রকম অনেক কিছু করে দেবো তো, তাই জন্য আমি তোমার দাদাকে বলেছি ফল অল্প আনতে। ফলটা না আমি এই দিনকে বা পরের দিনকে খুব একটা বেশি ফল দিই না, অল্প ফল দিই। এই সব প্রসাদই বেশি করে দেবো।
তো কাল তবুও ফল দিতে হয়, যেহেতু একটুখানি নিয়ম রক্ষার্থে দেবো, ফল আনবে কালকে, ফল ফুল নারকেল কলা এইসবগুলো নিয়ে আসলেই আমার কমপ্লিট। আর আমাদের এখানে শনিবার দিনকে হাট বসে, সবজির ঘন্ট মানে লাবড়ার তরকারিটা যেটা, ওই সবজিটা আমি সবসময় পাড়ার ভ্যানওয়ালা দাদাদের থেকেই কিনে নিই, কিন্তু যেহেতু এবারে হাট বাটটা পেয়েছি সেই জন্য আমরা শনিবার দিনকে সন্ধেবেলা হাটে গিয়ে ব্যাগ ভর্তি করে, এই যে ব্যাগটা রেখে দিয়েছি বাজার করতে নিয়ে যাওয়ার জন্য, ব্যাগ ভর্তি করে একদম সবজি নিয়ে সবজি নিয়ে চলে আসবো। আদা, কাঁচা লঙ্কা, টমেটো, যত যা যা সবজি লাগে সব নিয়ে চলে আসবো। নিয়ে এসে কালকে একেবারে কেটে গুছিয়ে রেখে দেবো। পাঁচ রকম ভাজা হবে, খিচুড়ি হবে, আর লাবড়ার তরকারি হবে, চাটনি, পায়েস, পাঁপড় এগুলো হবে। তো ঠাকুরকে একটু সেবা দেওয়ার চেষ্টা করব। সারা বছর তো ফাঁকি মারি, কিছুই করতে পারি না ঠাকুরের জন্য। তো এই দিনটাতে আমার যতই যা থাকুক না কেন, যতই অসুবিধা থাকুক না কেন, যতই আমি ব্যস্ত থাকি না কেন, আমি এই দিনটাতে ঠাকুরকে একটুখানি ঠাকুরকে সেবা দেওয়ার চেষ্টা করি। তো সানডে তো আমাদের প্রত্যেক সানডে খেলা থাকে তোমরা জানো, কিন্তু এই সানডেতে বলেছে আমি পৃথিবী ইধার উধার হয়ে যাক, আমি খেলতে যাব না। তো ওই জন্য উজ্জ্বল বলেছে না দিদি কোনো অসুবিধা নেই, তুমি ঠাকুরের সেবা দাও, এই সানডেতে খেলা বন্ধ থাক। তাই জন্য এই সানডেতে আমার জন্য পুরো খেলা বন্ধ, আবার পরের সানডেতে হবে বা অন্য কোনো দিন হবে। তো চলো আমার জন্মাষ্টমীর ব্লগ পরপর পরপর আসবে, তোমরা দেখতে থাকো, তোমাদের খুব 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 ভালো লাগবে। আমি যেভাবে ঠাকুরকে সেবা দিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা চলো আজকের মতন টাটা।